রাজশাহীর পবায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গাড়ি চালককে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে এক কারারক্ষীর বিরুদ্ধে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
এ ঘটনায় পবা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী ব্যক্তির বাবা।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
Police বলছে, তদন্ত করে এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
রবিবার Paba থানায় এই লিখিত অভিযোগ দেন সত্তর বছর বয়সী Abdul Hakim.
Subscribe now Rajshahi Crime News twenty-four.
তার বাড়ি উপজেলার দুয়ারি মধ্যপাড়া গ্রামে। লিখিত অভিযোগে তিনি জানান, গত শনিবার দুপুর দুটার দিকে আব্দুল হাকিম বাইসাইকেল নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে এক ব্যক্তির সঙ্গে কথা বলছিলেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
তখন বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন কারারক্ষী Kochi.
Subscribe now Rajshahi Crime News twenty-four.
এ সময় হাকিম তাকে সাবধানে চালানোর পরামর্শ দেন। এতে ক্ষিপ্ত হয়ে কোচি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং মারধরের জন্য তেড়ে আসেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four. Subscribe now Rajshahi Crime News twenty-four.
এ সময় স্থানীয়রা এগিয়ে এসে পরিস্থিতি শান্ত করেন। তবে কিছুক্ষণ পর কোচির নেতৃত্বে আরো কয়েকজন হাকিমের বাড়িতে হামলা চালান। এ সময় তারা দরজা জানালায় ইট পাটকেল ছোড়েন এবং হত্যার হুমকি দেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
বিকেল সাড়ে চারটার দিকে তারা আবারও আসেন এবং বাইরের বারান্দায় রাখা হাকিমের বাইসাইকেলটি ভেঙে দেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
পরে রাতের দিকে তৃতীয় দফায় দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালানো হয়।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
এ সময় হাকিমের ছেলে Golam Kibria জনিকে টেনে হিচড়ে বাইরে নিয়ে কোচি তার মাথায় চাইনিজ কুড়ালের উল্টো দিক দিয়ে আঘাত করেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
অন্য হামলাকারীরা হাসুয়া, লোহার rod এবং বাঁশের লাঠি দিয়ে তাকে এলোপাথাড়ি মারধর করে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
এতে জনির মাথা ফেটে রক্তাক্ত হয়, শরীরের বিভিন্ন স্থানে আঘাত লাগে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
ভুক্তভোগী আব্দুল হাকিম বলেন, তুচ্ছ ঘটনায় আমার বাড়িতে তিন দফা হামলা হয়।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
হামলার সময় কোচি বলছিলেন যে তিনি জেল পুলিশের চাকরি করেন, তার কিছুই করা যাবে না।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
পবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম জানান, আহত অবস্থায় জনি থানায় এসেছিল।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
আমি তাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠাই। পরে তার বাবা লিখিত অভিযোগ দেন।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
তদন্ত শেষে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.